In the first day of New Year.
কেন কাপ্তাই গেলাম আর কাপ্তাই গিয়ে কি বা দেখলাম জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিও। রওনা দেওয়ার কথা ছিল সকাল পাঁচটা বাজে, বের হয়েছি কাপ্তাই যাওয়ার জন্য দুপুর একটা বাজে। লিজেন্ডের উপরে যদি কিছু থাকে সেটা আমরা, কারণ প্ল্যান মতোই আমাদের লাইফে কোনো কিছু হবে না, তাই প্ল্যান ছাড়াই জীবন চালাবো। দেখতে দেখতে চলে আসলাম মদুনাঘাট ব্রিজে। এই ব্রিজটা যারা চিনেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। পেজে রেগুলার ভিডিও দেওয়ার ইচ্ছা থাকলেও রেগুলার ভিডিও করা যাচ্ছে না। রাঙ্গুনিয়াতে এসে একটা টি ব্রেক নিলাম, কারণ রাইডের মধ্যে শরীরকে একটু চাঙ্গা করা প্রয়োজন। দুজনের দুটো চা খেয়ে আবার বের হয়ে পড়লাম। রাঙ্গুনিয়া পার হওয়ার পর রোডগুলো ছিল অস্থির লেভেলের সুন্দর। একমাত্র যারাই ওখানে গিয়েছেন তারাই বুঝবেন, আর যারা যাননি অবশ্যই প্ল্যান করে ভিজিট করে আসবেন। গ্রুপ নিয়ে ট্যুর দিতে গেলে কোনোদিন সাকসেস হওয়া যায় না, তাই আমরা দুজনে একটি বাইক নিয়ে চলে গেলাম। সেখানে প্ল্যান ছিল অনেক আর্লি বের হবো, বাট বের হওয়া হয়নি, তারপরও গিয়েছি। প্রায় দুই ঘন্টার মধ্যে আমরা পৌঁছে গিয়েছি। এখন বাজতেছে তিনটা। আমরা খুব সেফলি রাইড করেছি, যেহেতু ঘুরতে যাচ্ছি অবশ্যই সেফটি মেনটেন করে যাওয়া উচিত। ফাইনালি আমরা পৌঁছার পরে ভিউটা ছিল অস্থির, রাস্তার পাশে লেক, তারপর দেখা যাচ্ছিল হিল, মানে ওভারঅল জার্নিটা খুব আমেজিং হয়ে উঠেছিল পৌঁছার সাথে সাথে। কাপ্তাইয়ের মধ্যে টুরিস্ট প্লেস অনেক, আমরা আগে থেকে ডিসাইড করিনি কোথায় যাব, যেটা বেস্ট মনে হবে ওখানেই যাব।
তো এখন একটা জায়গায় দাঁড়াইছি আমরা। আহ এটা ছবি অনেক সুন্দর ছবি উঠছে।
এই জায়গাটাই নিছি। হ্যাঁ, চল শুরু করা যাক। বিসমিল্লাহ।
দেখতে দেখতে পৌঁছে গেলাম আমরা নেভিদের একটি এরিয়া। এখানে নাম হচ্ছে লেক প্যারাডাইস রিসোর্ট। এখানে নেভির প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে, ওদের স্কুলও রয়েছে। সো অনেক চেকপোস্ট পার করে আমাদেরকে আসতে হয়েছে, police, army and navy also. So যারা বাইক নিয়ে আসবেন অবশ্যই হেলমেট নিয়ে আসবেন দুইটা, নাহলে আপনারা বিপদে পড়তে পারেন। এখানে এন্ট্রি নেওয়ার সাথে সাথে আমাদেরকে থামিয়ে দেওয়া হয়, কারণ এখানে টিকিট লাগবে বাইকের বিশ টাকা এবং পার পার্সন বিশ টাকা করে। এর আগে কাপ্তাইয়ের অনেক জায়গায় ঘোরা হলেও এই জায়গাটিতে আসা হয়নি। ছিল অস্থির লেভেলের, কারণ এখানে অনেক কিছু আছে দেখার মতো, অনেক বিশাল একটা প্লেস। যারা কাপ্তাইয়ের এই প্লেসটি ভিজিট করেনি আমার মতে এখানে আসা সবারই উচিত, কারণ এটা one of the most best place বলা যায় কাপ্তাইয়ের। জায়গাটি ছিল অনেক বিশাল, কোন দিকে যাব আসলে বুঝতে পারছিলাম না, তাই একদিক থেকে শুরু করলাম। লেট করে এসেও মনে হচ্ছে ওয়ার্থ it হয়েছে আমাদের জন্য। সকালবেলা একটু ক্লাউডি থাকলেও বিকালবেলা রোডটা অনেক সুন্দর ছিল, পিকগুলো অনেক সুন্দর আসতেছে এবং ভিডিওগুলোও সুন্দর হচ্ছে।
I am who I'm meant to be. I am who I'm meant to be. Over and out, over and out again.
Actually আমাদের এখানে আসার কোনো প্ল্যানই ছিল না।
নোওয়্যার কোত্থেকে চলে আসছি। সার্টেন প্ল্যান আসলে সুন্দর হয়। তাই আর বন্ধু, এত উপরে কেমন ওঠে মানুষ। আমরা উপরে উঠবো এখন, একটি সুন্দর দৃশ্যের অপেক্ষা আছি। আমরা কিন্তু পাহাড়ের অনেক চড়াই উঠে গেছি, ভিউটা এখান থেকে অনেক জোস। তো আমি আর সাকিব অনেক উপরে হেঁটে আসছি, আসাটাও সার্থক। আজকে জানুয়ারির এক তারিখে আমাদের প্ল্যান ছিল আমরা ভোরবেলা বেরোবো, প্ল্যান ছিল নামাজ পড়ে পাঁচটা বাজে বেরোবো, ওই আমরা বেরোইছি দুপুর একটা বাজে। তো প্রায় চলে আসছি, বেশিক্ষণ লাগে না, তিনটার মধ্যে চলে আসছি, কিন্তু আসাটাও সার্থক। কি সুন্দর ভিউ।
আজকের ভিডিওটা এখানে এন্ড করতে হচ্ছে। দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো প্লেসে। টিল then, আল্লাহ হাফেজ।